বিশ্বের কনিষ্ঠতম অধ্যাপক হয়ে আগেই নজির গড়েছিলেন সুবর্ণ, কিন্তু এবার আমেরিকার সর্বকনিষ্ঠ শিক্ষার্থী হিসাবে হাই স্কুল পাশ করেও ইতিহাস তৈরি করতে চলেছেন। মাত্র 12 বছর বয়সে সুবর্ণ মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যালভার্ন হাই স্কুল থেকে স্নাতক করেছেন। বুধবার হাই স্কুলের ডিগ্রি হাতে পেয়েছেন। তবে ইতিমধ্যেই কলেজে ভর্তির ডাক পেয়েছেন তিনি। তাকে নিয়ে তথ্যচিত্রও তৈরি হয়েছে, কারণ সুবর্ণকে ধরা হয় গড়পড়তা হিসাবের বাইরে। তিনি বিস্ময়কর বালক। 2012 সালের 9 এপ্রিল নিউ ইয়র্কের কুইন্স হাসপাতালে তার জন্ম। সুবর্ণের বাবা রাশিদুল এবং মা শাহেদা তার অনেক আগেই বাংলাদেশ থেকে আমেরিকায় চলে যান। মাত্র 6 মাস বয়সে কথা বলতে শুরু করেছিলেন। অঙ্ক, পদার্থবিদ্যা এবং রসায়নের জটিল সমস্যার সমাধান শুরু করেন 2 বছর বয়সে। পরিবারের সঙ্গে আমেরিকায় থাকেন সুবর্ণ। নিউ ইয়র্কের মেলভার্ন হাই স্কুলের সর্বকনিষ্ঠ গ্র্যাজুয়েট তিনি। সুবর্ণ গুড মর্নিং আমেরিকাকে বলেছেন, স্নাতক হওয়ার জন্য খুবই উত্তেজিত এবং এটি তার জন্য একটি দীর্ঘ যাত্রা ছিল। যদিও উচ্চ বিদ্যালয়ের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, নবম এবং 11তম গ্রেড বাদ দিয়েছিলেন সুবর্ণ। উচ্চ বিদ্যালয়ের অভিজ্ঞতার বিষয়ে সুবর্ণ বলেন, এটি একেবারেই চমৎকার অভিজ্ঞতা। Rebecca Getsman, Malvern Union Free School ডিস্ট্রিক্টের K-12 school কাউন্সিলিংয়ের পরিচালক সুবর্ণকে নিয়ে বলেছেন, সুবর্ণ একাডেমিক জীবন দেখে সবচেয়ে ব্যতিক্রম ছাত্র। 12 বছর বয়সী সুবর্ণ ইতিমধ্যে 2টি বই লিখে ফেলেছেন। তিনি যে 2টি বই লিখেছেন তার মধ্যে একটি দ্য লাভ। এ বই লিখে বিস্তর প্রশংসাও কুড়িয়েছেন। কঠিন বৈজ্ঞানিক সূত্রের চটজলদি সমাধান করতে সিদ্ধহস্ত সুবর্ণের তুলনা হয় আইজ্যাক নিউটন, আলবার্ট আইনস্টাইনের মতো বিজ্ঞানীদের সঙ্গে। 2020 সালের জানুয়ারিতে নোবেলজয়ী কৈলাস সত্যার্থীর কাছ থেকে গ্লোবাল চাইল্ড প্রডিজি পুরস্কার পেয়েছেন সুবর্ণ। শাহপরান, padma news.